সঙ্গে মিলে। মন খারাপ করেন না, মন খারাপ। কারণ সাদ সাহেব বলছে, मक्का मदीना के बाद अगर कोई जगह काबिल इक्तिदा, काबिल अज़मत है, वो बांग्ला वाली मस्जिद मरकज निजामुद्दीन है। নাউজুবিল্লাহ। সাদ সাহেব বলছেন, মক্কা শরীফ মদিনা শরীফের পরে 3 নম্বর অনুসরণীয় জায়গা হলো ইন্ডিয়ার নিজামুদ্দিন মার্কাজ। নাউজুবিল্লাহটা কি আপনজন হওয়ার কারণে নাউজুবিল্লাহ কিন্তু শরম? এ ভাই, কোরআন হাদিসে নিজামুদ্দিন মার্কাজের নাম আছে? মক্কা মদিনার পরে 3 নম্বর জায়গা ইন্ডিয়ার নিজামুদ্দিন মার্কাজ বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে, তিরমিজি শরীফে আছে? বরং আছে কি, হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, لا تشد الرحال إلا إلى ثلاثة مساجد إلى آخر الحديث। নবীজি বলেন, পৃথিবীর মানচিত্রে 1 নম্বর জায়গা, শ্রেষ্ঠ জায়গা হলো মক্কা শরীফ, 2 নম্বর শ্রেষ্ঠতম জায়গা রাসূলের মদিনা শরীফ, 3 নম্বর শ্রেষ্ঠতম জায়গা বাইতুল মুকাদ্দাস শরীফ। 3 নম্বর, 3 নম্বর না নিজামুদ্দিন মার্কাজ? এই রকম বক্তব্য যিনি দিলেন, মক্কা মদিনার পরে 3 নম্বর জায়গা নিজামুদ্দিন মার্কাজ, উনি কি বুখারী শরীফ মানলো না ছাড়লো? বুখারী শরীফের সঙ্গে মিলল না সাংঘর্ষিক হলো? আপনি বলেন তো, বুখারী শরীফের উল্টা যে ফতোয়া দিবে, উনি যদি হাটহাজারী মাদ্রাসার মুফতি সাহেবও হয়, আমরা কি মানব? দেওবন্দ মাদ্রাসার মুফতি সাহেবও যদি হয়, আল্লাহ না করেন, আমরা কি মানব? মক্কা মদিনার ইমামও যদি হয়, কোরআন বিরোধী কথা বলে, আমরা মানব? আমাদেরও কথা একটাই, আমাদেরও কথা একটাই, আমাদের এই তবলিগ, কোরআনের তবলিগ, হাদিসের তবলিগ, শরীয়তের তবলিগ, নবীজির তবলিগ, সাহাবা আজমাইনদের তবলিগ, এই তবলিগ ওলামায়ে কেরামের ফতোয়া অনুযায়ী চলতে হবে। কথা বলেন। আজকের এই জায়গায় আমি আপনাদের কাছ থেকে এই কথাটা জানতে চাই, আজকের এখন থেকে মৃত্যুর আগ পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারবেন কিনা, তবলিগ করব, একদিন করব, 3 দিন করব, চিল্লা দিব, তিন চিল্লা দিব, সাল লাগাবো, কিন্তু ওলামায়ে দেওবন্দের তত্ত্বাবধানে কাজ করব। রাজি? আরো জোরে বলেন, রাজি? আল্লাহ তুমি সবাইকে কবুল করো, সবাই বলেন আমিন। আমরা টাকা পয়সার জন্য কোনো বাতেলের সঙ্গে পিরিত করি না, কোনো বাতেলের স্বার্থে আমরা আপোষ করি না। আমরা হাবিবে পাকের উত্তরসূরি, কথা বলেন ঠিক কিনা? হাবিবে পাকের উম্মত, কালিমাওয়ালা উম্মত, কথা বলেন ঠিক কিনা? আজকের এই জায়গায় সিদ্ধান্ত নিতে হবে, বাতেলের সঙ্গে কোনো বন্ধুত্বের হাত বাড়ানো যাবে না। আমাদের বন্ধুত্ব হবে ওলামাদের সাথে। আস্তে বললেন, আমাদের বন্ধুত্ব হবে কাদের সাথে? ইমাম খতিবদের সাথে। কাদের সাথে?
আমাদের বন্ধুত্ব হবে সত্যিকারের আল্লাহওয়ালা দেওবন্দি কওমি বুজুর্গানে দ্বীনের সাথে। কথা বলেন। এখানে তো একটা পেজ আছে, পেজটা বলবো। স্লোগান তো দিছেন ঠিক, স্লোগান তো দিলেন ঠিকই, কিন্তু এরপরও এক শ্রেণীর আমাদের দাড়িওয়ালা টুপিওয়ালা আছে, এরা এখন নতুন করে এদের ফর্মুলা কায়েম করছে। এরা আল্লাহকে পাইতে চায়, নবীকেও পাইতে চায়, তবলিগও করতে চায়, সাহাবাদের সঙ্গেও দাঁড়াতে চায়, কিন্তু তাদের সিদ্ধান্ত একটা, আমরা আলেম মানি না। এদের উলামাদের সঙ্গে এদের পিরিত হবে না। এই রকম গ্রুপ বাংলাদেশে আসেনি? যারা বলে আমরা নামাজ পড়ব, রোজা করব, তবলিগ করব, চিল্লা দিব দেশের ভেতরে দেশের বাইরে, কিন্তু আলেমদেরকে আমরা মানি না, তাদের ফতোয়া মানি না, তাদের কার্যক্রম মানি না, তাদের দৃষ্টিভঙ্গি আমরা মানি না। এই রকম লোক সাভারে না থাকলেও বাংলাদেশে আছে, যাদেরকে আমরা বলি সাদপন্থী। আসেনি? সাদপন্থীরা কয়, আলেমদের কথা মানি না আমরা, আলেমদের ফতোয়া হাজার না লাখো ফতোয়াও যদি দেয়, সারা পৃথিবীর সব আলেম মিলেও যদি ফতোয়া দেয় আর বলে সাদ সাহেব বিভিন্ন রকমের গুমরা ফতোয়ার কারণে তিনি হকের মধ্যে নাই, আমরা কোনো আলেমের কথা মানব না, আমরা সাদ সাহেবকে নিয়ে আসি, সাদ সাহেব জাহান্নামে গেলে আমরা জাহান্নামে যাব। হ্যাঁ, এরকম আছে তো, আছে না নাই? এই শুনে, আরে, এই যে জজবা উঠে গেছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা মহাব্বতের সম্পর্ক কায়েম করব দেওবন্দি কওমি মাদ্রাসার সকল ইমাম খতিব আলেম ওলামাদের সাথে, ঠিক? কারা কারা, কারা কারা রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করেন, সব তবলিগের সাথীদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন কন।